আজকে সকালবেলা, আচ্ছা সবাইকে আগে ফার্স্টে জানাই গুড মর্নিং। সবাই আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে মর্নিংয়ে আমার মেয়ে আজকে বানাচ্ছে হোয়াইট সস পাস্তা। তার জন্য সকালবেলা স্কুল যাওয়ার আগে নিজে প্রিপেয়ার করে যাচ্ছে। দেখো, কাউকে কিছু করতে দেবে না। কালকে রাতে আমি পাস্তাটা বয়েল করে রেখেছিলাম, শুধু এটাই ও পড়ছিল বলে, আর বাকি প্রত্যেকটা কাজই ও নিজে করছে। এখন হোয়াইট সস পাস্তা বানাচ্ছে, গন্ধে রান্নাঘর একদম মোমো করছে। এই রেসিপিটা কিভাবে বানাচ্ছে ও পরে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবে, মানে আমি তো জানি, আমি বলে দেবো কি করে বানিয়েছে। আমি বলছি আমি একটু হাত লাগাই, তা আমাকে বলছে না তোমাকে হাত লাগাতে হবে না, আমি পুরোটা করব। আজকে ওর স্কুলে কিছু জিনিস দেওয়ার আছে, সুগার এক প্যাকেট, একটু বিস্কিট, কেক আর সোপ, সেগুলোই নিয়ে যাচ্ছে। আমি সেই প্যাকেটটা থেকে তোমাদের দেখানোর চেষ্টা করছি, কিন্তু প্যাকেটের মুখটা বারবার বন্ধ হয়ে যাচ্ছে। ভিতরে একটা সুগারের প্যাকেট আছে, বিস্কিট আর কেক আছে, আর সোপ আছে। ও রেডি হয়ে গেছে, রান্না বান্না করে একদম ফ্রেশ হয়ে গেছে। এখন স্কুলে বেরিয়ে যাবে, স্মুদিটা খাচ্ছে, খেয়ে বেরিয়ে যাবে। আজকেও জানো তো আমার জবা ফুল গাছে একটা ফুল ফুটেছে, যেন জবা ফুলগুলো ফুটলে মনটা যেন ভালো হয়ে যায়। অনেকগুলোই কুড়িয়ে আছে গাছে। সবাই বলে গরমের সময় বেশি ফুল ফোটে, আমার আবার ঠান্ডাতে ফুল ফুটছে। নিচে গাড়িও এসে গেছে, ওয়েট করছে, ও নিচে নামলে তাই বেরিয়ে যাবে। আমিও এবার রান্নাঘরে যাব, গিয়ে রান্নাটা করে নেব। আজকে একটু পনিরের তরকারি করব। আর এখন না এত ঠান্ডা পড়ছে, যার জন্য দুপুরবেলা না আর ভাত খেতে ইচ্ছা করে না। তাই ভাবি যে রুটি না হলে অন্য কিছু দিয়ে এই পনিরটা খাবো আজকে, তাই ঠিক করেছি। ওই জন্য গা মাখা করেই পনিরটা রান্না করব। কাজু, কিশমিশ, কয়েকটা টমেটো, একটু আদা, সমস্ত কিছু দিয়ে পেস্টটা রেডি করে নিয়েছিলাম। দিয়ে সেই পেস্টটা দিয়ে দিয়েছি, দিয়েই রান্নাটা করে ফেললাম। আজকে মেয়ের ডান্সের ক্লাস আছে, তাই ডান্স ক্লাসে গিয়েছি। এখনও প্র্যাকটিস করছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখন ডান্সের সংটা আর দিতে পারলাম না যে গানে প্র্যাকটিস করছে, কেননা দিলে কপিরাইট হয়ে যাবে, সেই জন্য। আর দেখো তোমরা ওর ডান্সের ক্লাসে সবাই কেমন করছে।
ডান্স ক্লাস হয়ে গেছে, এখন বাড়ি ফিরে আসছি আমরা। সন্ধেবেলায় চা দিয়ে দিয়েছে মাসি। আজকে চায়ের সঙ্গে আর যে মিলেট বিস্কিটটা খাই সেটা নেই, আজকে 50-50 রয়েছে। এটাও খেতে বেশ ভালো লাগে এই বিস্কিটটা। এটা দিয়েই আজকে আমরা সন্ধেবেলায় চা খাবো। চা, চায়ের সাথে টা, সন্ধেবেলা যেন টাটা না হলেও জমে না, না সেজন্য চা বিস্কিটেই আজ কাজ চালাতে হবে।
দিয়েছে, রুটি হবে।
আটা আনেনি বাবু কি?
হ্যাঁ, এনেছে।
এনেছে, এখানে তো এটা খতম করে দিলে আগের।
তোমরা সবাই দেখতেই পেলে মাসি এসে গেছে, রুটি তরকারি বানাচ্ছে। আর এইগুলোই রাতেরবেলা আমরা খাবো, আর বিশেষ তো কিছু নেই রান্না। মেয়েও ওইদিকে পড়াশুনো করছে। রাতের বেলা একটু মেথি শাক হচ্ছে আর ডাল হচ্ছে। মেথি শাকটা আজ আর খাবো না, কালকে খাবো।
আর আজকের বন্ধুরা ভিডিওটা এত দূরই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, একটু শেয়ারও করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর শাকটা কেমন দেখতে হলো সেটাও তোমাদের দেখিয়ে দেবো, আর খেতে কেমন হয়েছে সেটা কালকে জানিয়ে দেবো। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট।